আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। কিছু সময়ের জন্য চলে আসলাম, বেশি সময় থাকবো না। ভাবলাম একটু সময় লাইভে আসি, যেহেতু সকালবেলায় আমি লাইভে আসি নাই, তো রাত্রে বাড়িতে আসলাম, তাই একটু বসলাম এখানে। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন। আমি এখন নিয়মিত লাইভ 8টা থেকে শুরু করি সকাল। টাইম পরিবর্তন করে দিয়েছি, যেহেতু সময়টা একটু বাড়তি, দিনটা একটু বাড়তি হয়ে যায় তাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু সবাইকে। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন। একজনে লাইক দিয়েছেন দেখা যাচ্ছে, ধন্যবাদ।
রাজাত শ্রীহা, হাই, ধন্যবাদ আপনাকে, আপনাকে ধন্যবাদ। আমি আসছি, বেশি সময় থাকবো না, চলে যাব। হঠাৎ চলে আসলাম, যেহেতু একটু সময় বসে করতেছি, তাই চলে আসলাম। ফ্রি সময়। সিফাত আহমেদ লাভ, ধন্যবাদ আপনাকে। আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করেন, কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করেন। লাইক দিয়েছেন দুইজনে, ধন্যবাদ সবাইকে। তবে আমি এখন প্রতিদিন 8টায় লাইভ করি, 8টার সময়, যেহেতু সকালবেলা একটু টাইমটা পরিবর্তন করে দিয়েছি, যেহেতু সময় পাওয়া যায়নি। সূরা ওয়াকিয়া মাগরিবের নামাজের পর পড়লে অনেক সওয়াব আছে। আল্লাহ তাআলা অনেক সওয়াব দেন এবং সব দিকে আল্লাহ তাআলা ফয়সালা করে দেন, রিজিকের ফয়সালাও হয়। বলছেন কে? মনির রায়হান। অনেকেই দেখা যাচ্ছে যুক্ত হচ্ছেন। আমি এই টাইমে বেশি সময় আমি লাইভে আসিনি, সকালবেলায় বেশি লাইভে থাকি, সকালবেলায় বেশি লাইভে থাকি।
সূরা ওয়াকিয়া প্রতিদিন মাগরিবের নামাজের পর তিলাওয়াত করবেন, অনেক ফায়দা আছে। অনেকেই যুক্ত হয়েছেন দেখা যায়, চলে গেছেন। আমি সর্বোচ্চ 10 মিনিট থাকবো। আসলাম শুধু আপনাদের, অনেকেই এই সকালবেলায় কোনো সময় আমি লাইভ করছি অনেক দিন, 7:30টায়। এরপরে আমি কতদিন করছি 7:45ও। এখন সময়ে সংকীর্ণর কারণে আমি লাইভটাকে 8টার সময় নিয়েছি, যেহেতু একটু সময় বেশি নিতে হয়, তাই এই সময়টাতে আমি পাচ্ছি না। তাই আমি কমিউনিটিতে পোস্ট দিয়েছি, লাইভে প্রতিদিন 8টায় আসবো আর প্রতি বৃহস্পতিবারে 7টায় আসবো। আপনারা সবাই আসার চেষ্টা করবেন 8টার সময়। 8টার সময় আমি লাইভটা বেশি বেশি এখন অন করব, জাস্ট 8টায়। এদিক সেদিক 1-2 মিনিট বা 5 মিনিট 10 মিনিট হতে পারে, তবে 8টার সময় আমি লাইভে আসবো বা 8টার 1, 10 বা 5 মিনিট আগেও আসতে পারি। ওই ছিল আমার লাইভে আসার উদ্দেশ্য আজকে। যারা যারা আছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। আর বিশেষ করে আমি বাংলা অঙ্ক, ইংরেজি, আরবিগুলি যে ভিডিওগুলি ছাড়ি আপনারা অনেকেই দেখেন, মাশাআল্লাহ, ধন্যবাদ সবাইকে। তবে লাইক শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন, যাতে সবাই পায় এবং দেখে শিক্ষা অর্জন করতে পারে। তার পাশাপাশি আপনারাও সওয়াব পাবেন। 8 মিনিট হয়ে গেছে, লাইক দিয়েছেন দেখা যায়, ধন্যবাদ সবাইকে। আর 4 নম্বর লাইক দিয়েছেন, 10 জন উপস্থিত হয়েছেন দেখা যাচ্ছে, আরও আসবেন। আমি বেশি সময় লাইভে থাকতে পারি না এই টাইমে, আমি আর এই বেশি টাইম লাইভ করি না, যে সকালবেলায় লাইভটা আমি বেশি করি, সময় পাইনি তাই। আর যারা সকালবেলা আসেন কোরআন তেলাওয়াতে, তিলাওয়াত থাকা অবস্থায় অনেকের সাথে আলাপ করতে পারি না।
এখানে দেখা যাচ্ছে আমার প্রিয় একজন মানুষ আমাতুল্লাহ মুস্কান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনাকে আমি সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর আপনি আমাতুল্লাহ মুস্কান কেমন আছেন, ভালো আছেন কি না আমাকে কমেন্টে জানান। আর মিম চাঁদের সাথে আমার আলাপ হয় অনেক সময়ে। জি, জি। আমাতুল্লাহ মুস্কান বলছেন, "হুজুর, আপনি কেমন আছেন?" আলহামদুলিল্লাহ, ভালো আছি। আমাতুল্লাহ মুস্কান বলছেন, "ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।" ধন্যবাদ। আপনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাকে সুস্থতা রাখেন, ভালো রাখেন। আর মিম চাঁদের সাথে কি আপনার দেখা হয়? আমাতুল্লাহ মুস্কান বলছেন, "আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।" ভালো থাকাই ভালো, আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখেন। আমার লাইভে যতজন বন্ধু আছেন সবার জন্য দোয়া করি। Game is over. আপনার নাতনি কোথায়? আমার নাতনি বলতে এখানে তো নাই। আমার নাতনি একটা ভিডিও আছে, আমার নাতনি এখানে নাই, অনেক দূরে, আমি বেড়াইতে গিয়েছিলাম তাই। আমাতুল্লাহ মুস্কান বলছেন, মিমের সাথে কথা কথা হয়। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। আমি ওনার লাইভে, লাইভ দেখছি না, লাইভে যান কি না, তবে প্রায় সময় ভিডিও দেখুন আর ওনার জো আমি দেখি, এটাই। তবে আমার অনেকের আমি কমেন্টে কমেন্ট করতে পারতেছি না, আমার একটু সমস্যা, বুঝতে পারতেছি না। বড় ভিডিওতে কমেন্ট করা যায়, মানে শর্টে আমি করতে পারতেছি না, বুঝতে পারতেছি না আমি ব্যাপারটা কি। যারা আছেন সবাই লাইক দান করেন, যাতে আমি যে আমার জানান দিতে পারি, কোরআন তেলাওয়াত যাতে সবাই শুনেন। তবে আপনাদেরকে একটা দাওয়াত দিতে হয়। আমি যে মাদ্রাসায় থাকি, এই মাদ্রাসার জলসা হচ্ছে ওয়াজ আগামী 2/2/2025 ইংরেজি, 2/2/2025 ইংরেজি, আমাদের বার্ষিক ওয়াজ মাহফিল। আমি যে মাদ্রাসায় আছি, এই মাদ্রাসার ওয়াজ মাহফিল। আপনারা পার্শ্ববর্তী যারা আছেন, তারা আসবেন ইনশাল্লাহ। আর যারা আসতে পারবেন না, আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা যেন ওয়াজকে কামিয়াবি, এই সফলতা অর্জন করার তৌফিক দান করেন। আর আল্লাহ তাআলা যেন সবাইকে কবুল করেন। অর্থাৎ ফেব্রুয়ারির 2 তারিখ, 2 তারিখ, ফেব্রুয়ারির 2 তারিখ, 2025 ইংরেজি। জি, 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 আলহামদুলিল্লাহ। আমাতুল্লাহ মুস্কান বলছেন, আপনার ছেলেরা ভালো আছেন? জি, জি, আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের জন্য দোয়া। বলছিলাম 10 মিনিট, হয়ে গেছে 13 মিনিট। দেখি আপনারা আসতেছেন, তাই আমি চলে যাচ্ছি না, কিছু সময় আছি। আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, দোয়া অবশ্যই হবে। আমাতুল্লাহ মুস্কান বলছেন, আমার জন্য দোয়া করবেন। আচ্ছা, লাইক দিতেছেন দেখা যায়, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। অনেকেই যুক্ত হয়ে গেছেন, সবাইকে আমার পক্ষ থেকে সালাম দিয়ে দিলাম। আবু হুরায়রা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আবু হুরায়রা, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। আপনি কেমন আছেন কমেন্টে জানান। আবু হুরায়রা, কোন জায়গা থেকে বলছেন আপনি? একটু কমেন্টে জানালে ভালো হয়, পরিচয়টা দিলে ভালো হয়।
আর বেশিক্ষণ থাকবো না, অনেক টাইম হয়ে গেছে ইনশাল্লাহ। 10 মিনিটের কথা ছিল, 15 মিনিট হয়ে গেছে। আর যদি দেখা যাচ্ছে মানুষ আসেন, তাহলে তো আর যেতে পারবো না, আর আপনারা চলে গেলে আমিও চলে যাব। আবু হুরায়রা বলছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। ও, পাবনা থেকে বলছি। আপনি কোথায় থেকে বলছেন? আপনি মনে হয় নতুন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিদিন লাইভে আসি সকাল 8টায়, তবে কালকে থাকবো না, রোববার থেকে ইনশাল্লাহ সকাল 8টা থেকে পাবেন। আমি সুনামগঞ্জ জেলা থেকে বলছি, এটা হচ্ছে বিশ্বম্ভরপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা, এটা হচ্ছে সিলেট বিভাগ। আমাতুল্লাহ মুসকান বলছেন, আল্লাহ হাফেজ। আমাতুল্লাহ মুসকান বলছেন, ফি আমানিল্লাহ। ধন্যবাদ আপনাকে। আর আগামীকালকে তো লাইভে আসছি না, রোববার থেকে ইনশাল্লাহ 8টার সময় লাইভে আসবো প্রতিদিন। আপনারা যারা আমার লাইভে আসেন সবাই আসবেন, প্রতিদিন আমি 8টায় লাইভে আসি। আর এখন আজান হচ্ছে, আমি বিদায় নেব আপনাদের কাছ থেকে। আর যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ, সবাই পাশে থাকবেন। আমি প্রতিদিন ভিডিও দিয়ে থাকি আর প্রতিদিন সকাল 8টার সময় লাইভে আসি। আমার টাইমটা পরিবর্তন করে দিলাম, 8টার সময় আমি লাইভে আসি ইনশাল্লাহ, সবাই আসবেন কোরআন তেলাওয়াত শোনার জন্য। অর্থাৎ আমি সূরাগুলো বেশি বেশি করে প্রতিদিন মুখস্থ করাই, একটা একটা করে আবার এইগুলি মুখস্থ করাই যাতে সবাই শিখতে পারে। একটা করে সূরা মুখস্থ করাই ছাত্রদেরকে, আর ছাত্ররার পাশাপাশি আপনারা যারা লাইভে আসেন তারাও শিক্ষার জন্য আমি লাইভে আসি, যাতে আপনারাও শিখতে পারেন। সরাসরি আমি লাইভ ছেড়ে আমি শিক্ষা দিই। আচ্ছা, সবার কাছ থেকে আমি বিদায় নিতেছি। আমি নতুন হব, আপনার এই আবু হুরায়রা নামটা আমার নতুন লাগছে, তাই আপনাকে বললাম নতুন। আমি ভাবছি আপনাকে নতুন। আবু হুরায়রা বলছেন, আমি নতুন বলছি, এশার নামাজ পড়ে আসবেন। আচ্ছা, যদি আল্লাহ তাআলার তৌফিক দেন ইনশাল্লাহ আসার চেষ্টা করব। তো মনে হয় না আমি এশার নামাজের পরে আসবো, তবে আপনি যদি লাইভে আসেন তবে আমি যাব ইনশাল্লাহ। তবে আজান পড়ে গেছে, ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে বিদায় নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এশার আজান হয়ে গেছে, আমি বিদায় নিতেছি আপনাদের কাছ থেকে।